Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করবো ক্লার্কশিপ পরীক্ষার সেকেন্ড শিফটের ম্যাথের কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো, ঠিক আছে? অ্যান্সার কি, এর আগে আমি জিকের অ্যান্সার কি দিয়ে দিয়েছি, এখন ম্যাথেরগুলো কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করলাম এবং তার সাথে আমি ম্যাথের অ্যান্সার কি তোমাদের দিচ্ছি এবং কিছুক্ষণ পরে আবার ইংলিশের অ্যান্সার কিটাও আমি দিয়ে দেবো আজকের মধ্যে, ঠিক আছে? তো দেখে নাও তোমাদের এটা সেকেন্ড শিফটে, ঠিক আছে? এর আগে আমি ফার্স্ট শিফটের সবগুলোই দিয়ে দিয়েছি, ম্যাথ, ইংলিশ এবং জিকে, এবং সেকেন্ড শিফটের জিকে হয়ে গেছে, ম্যাথ শুরু করছি। তো ফার্স্ট কোশ্চেন যেটা ছিল, বার্ষিক সিক্স পার্সেন্ট সরল সুদে চারশো টাকার পাঁচ বছরের সুদ কত? তো এটা হচ্ছে একশো কুড়ি টাকা, অপশন বি হবে এটার অ্যান্সার। আমি অ্যান্সারগুলো মার্কও করে দিয়েছি, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো, বোথ ইংলিশ ভার্সন এবং বেঙ্গলি ভার্সন দুটো ভার্সনই দেখতে পারবে। তো দেখো ফর্টি টু নম্বর কোশ্চেন, এটা একটা সরল দিয়েছিল, তো সরলটির অ্যান্সার হচ্ছে দু হাজার নশো চুরাশি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফর্টি থ্রি নম্বর প্রশ্ন, কোনো মূলধন তিন বছরে সুদে মূলে পাঁচশো টাকা এবং পাঁচ বছরে সুদে মূলে পাঁচশো চল্লিশ টাকা হয়, বার্ষিক সুদের হার কত? তো এটা অ্যান্সার হবে পঞ্চাশ বাই ইলেভেন পার্সেন্ট। এই সেম প্যাটার্নের কোশ্চেন ফার্স্ট শিফটেও তোমাদের প্রশ্ন এসেছিল। ফর্টি ফোর, এটাও তাই, ফার্স্ট শিফটে যারা পরীক্ষা দিয়েছো তারা দেখলে বুঝতে পারবে যে সেম প্যাটার্নের কোশ্চেন, খালি ডাটাটা চেঞ্জ করে ওরা কোশ্চেনটা সেট করেছে। তো দেখো টোয়েন্টি পার্সেন্ট এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্রমিক ছাড় এর সমতুল্য ছাড় কত হবে? তো এটার অ্যান্সার হচ্ছে ফর্টি পার্সেন্ট, ঠিক আছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। কয়লার বাজার দাম টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একটি পরিবারের খরচ একই রাখতে কয়লার বরাদ্দ হ্রাস পাবে কত? তো এটা হচ্ছে ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো ফর্টি সিক্স নম্বর কোশ্চেন, একটি সংখ্যাকে একশো উনিশ দ্বারা ভাগ করলে উনিশ ভাগশেষ থাকে, সংখ্যাটিকে সতেরো দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকবে কত? তো এটা হচ্ছে দুই, অপশন এ হবে এটার অ্যান্সার। এবার দেখো ফর্টি সেভেন নম্বর কোশ্চেন কি বলেছে, এ একটি কাজ একুশ দিনে করতে পারে, বি এর চেয়ে ফর্টি পার্সেন্ট বেশি দক্ষ, ফার্স্ট শিফটে ছিল সিক্সটি পার্সেন্ট বেশি দক্ষ। তো দেখো একদম সেম প্যাটার্ন, তাহলে ওই একই কাজ করতে বি এর সময় লাগবে কত? পনেরো দিন। যদি তোমাদের মনে হয় যে অন্য কোনো অ্যান্সার হবে অবশ্যই কিন্তু সেটা আমি কমেন্ট করে দেবো, ঠিক আছে? আমি তাহলে পিন পোস্ট করে দেবো সেটা। তো ফর্টি এইট নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, তিনশো গ্রাম চিনি দ্রবণে ফর্টি পার্সেন্ট চিনি আছে, ওই দ্রবণে আরও কত গ্রাম চিনি মিশ্রিত করলে চিনির পরিমাণ মোট মিশ্রণের ফিফটি পার্সেন্ট হবে? তো এটা অ্যান্সার হচ্ছে সিক্সটি গ্রাম, ঠিক আছে? অপশন সি হবে এটার অ্যান্সার। ফর্টি নাইন নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে কোনো সংখ্যাকে কুড়ি, বিয়াল্লিশ এবং তেষট্টি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে? তো এটা অ্যান্সার হচ্ছে বারোশো একষট্টি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি নম্বর কোশ্চেন কি বলেছে, এক ঘন্টার কত শতাংশ এক মিনিট আটচল্লিশ সেকেন্ড? তো এটা কি অ্যান্সার হবে তিন পার্সেন্ট, ঠিক আছে? নেক্সট ফিফটি ওয়ান নম্বর কোশ্চেন দেখো কী বলেছে, দুটি সংখ্যার গসাগু বারো এবং তাদের অনুপাত থ্রি is to five হলে তাদের গুণফল কত? একদম ডাটা চেঞ্জ করে শুধু কোশ্চেনগুলোকে তোমাদের দিয়ে দিয়েছে ফার্স্ট শিফটের থেকে, ঠিক আছে? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি বারোশো একষট্টি। দেখো যে অ্যান্সার করে যার কোশ্চেন পেপারটা পাঠিয়েছে সে কিন্তু প্রায় ম্যাথ সব সঠিক করেছে, ঠিক আছে। তারপরে দেখো ফিফটি টু নম্বর কোশ্চেন, কোনো সংখ্যার দুয়ের তিন অংশের মান ছত্রিশ হলে সংখ্যাটি পঁচিশ পার্সেন্ট কত হবে? তো এটা হচ্ছে thirteen point five, option B হবে এটার অ্যান্সার। তারপরে দেখো ফিফটি থ্রি নম্বর প্রশ্ন, একটি নৌকা স্রোতের অনুকূলে চার ঘন্টায় চব্বিশ কিমি দূরত্ব অতিক্রম করতে পারে, ওই দূরত্ব ছ ঘন্টার স্রোতে প্রতিকূলে অতিক্রম করতে স্থির জলে নৌকার বেগ কত হবে? তো এটা হবে পাঁচ কিলোমিটার পার ঘন্টা, অপশন ডি হবে এটার অ্যান্সার। ফিফটি ফোর নম্বর প্রশ্ন দেখো, একটি ফল বিক্রেতা বারো টাকা দিয়ে পনেরোটি আপেল কিনে পনেরো টাকায় বারোটি আপেল বিক্রি করে, তার কত লাভ বা ক্ষতি হলো? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে fifty six point two five percent, option A হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি ফাইভ নম্বর প্রশ্ন, একশো মিটার দৌড়ের একটি প্রতিযোগিতায় এ ঘন্টায় আট কিমি বেগে দৌড়ায়, বি যখন চার মিটার যায় তখন এ দৌড় শুরু করে, তবুও বিকে পনেরো সেকেন্ডে পরাজিত করে, বি এর গতিবেগ কত মিটার পার সেকেন্ড হবে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কি option D, eight by five metre per second, ঠিক আছে। ফিফটি সিক্স নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, যদি এই সংখ্যাটির এই স্টার মার্কের জায়গায় একটা কোনো সংখ্যা হবে, ঠিক আছে, সেটাকে এগারো দ্বারা বিভাজ্য, ফার্স্ট শিফটের সেম প্রশ্ন এসেছিলো, ঠিক আছে, সেটাও এগারো দ্বারাই বিভাজ্য ছিল, তো সেই সেখানে কোনটি বসবে? তো এটা হচ্ছে আট বসবে, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ফিফটি সেভেন নম্বর প্রশ্ন, তো দেখো এখানে কি বলেছে, একটা সরল দিয়েছে, তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে জিরো পয়েন্ট সেভেন, ঠিক আছে। তো এটা দেখো এখান থেকে এটা তুললে জিরো পয়েন্ট ফোর আসবে, এবং এইখান থেকে যদি এটা তোলো কি আসবে জিরো পয়েন্ট জিরো ওয়ান তো থেকে গেল আগে থেকে, আট আটটে চৌষট্টি মানে জিরো পয়েন্ট জিরো এইট এইটা আসলো। এবার জিরো এইট এবং জিরো ওয়ান যোগ করলে কী হয় জিরো পয়েন্ট জিরো নাইন, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো নাইন। আর একবার নতুন করে দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, তাহলে ক্যালকুলেট করে কী আসছে এটা জিরো পয়েন্ট জিরো নাইন, ঠিক আছে, মানে root over zero point zero nine plus root over zero point one six, তাহলে এখান থেকে আমাদের বেরোচ্ছে জিরো পয়েন্ট থ্রি এবং এখান থেকে আমাদের বেরোচ্ছে জিরো পয়েন্ট ফোর, তাহলে এই দুটো যোগ করলে জিরো পয়েন্ট সেভেন, তাহলে এখানে অ্যান্সার কী হচ্ছে option C zero point seven. এবার দেখো ফিফটি এইট নম্বর কোশ্চেন, নল ও চৌবাচ্চা থেকে প্রশ্ন, একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে তিরিশ মিনিট এবং কুড়ি মিনিটে চৌবাচ্চাটি খালি হয়, দুটি নল একসঙ্গে খুলে দিলে ভর্তি চৌবাচ্চাটি খালি হয় কত? তো এটা অ্যান্সার কী হবে বারো মিনিট, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ফিফটি নাইন নম্বর প্রশ্ন, যদি পি এর sixty percent equal to Q এর থার্টি পার্সেন্ট হয় তবে পি ইকুয়াল টু কিউ এর এক্স পার্সেন্ট হলে এক্স এর ভ্যালু কত? তো এটা কত হবে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, এক্স এর এক্স এ এক্স ইকুয়াল টু কত, তো ফিফটি হবে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দেখো এখানে ছেলেটা করেও দিয়েছে অ্যান্সারটা, তো অপশন সি হবে এটার অ্যান্সার। তারপরে দেখো সিক্সটি নম্বর কোশ্চেন, দেখো খুব ইজি প্রশ্ন, সেম প্যাটার্ন, এটা কি formula A cube plus B cube By A square minus A B plus B square. এই ফর্মুলাতে এই প্রশ্নটা দিয়েছে, এর অ্যান্সার কী হয়? এ প্লাস বি। শুধু তোমাকে এ প্লাস বি, এ মানে কত? Eight point seven three plus B হচ্ছে ফোর পয়েন্ট টু সেভেন, যোগ করলে কত হয়? আট হাজারে বারো এবং পয়েন্টে যোগ করে আলো এক হয়, মানে হচ্ছে তেরো, মানে অপশান সি হবে এটা অ্যান্সার। ফার্স্ট শিফটে কী দিয়েছিল? এ মাইনাস বি এর ফর্মুলাটা দিয়েছিল, একদম শুধু ডাটাটা চেঞ্জ করেছে ওরা। তারপরে দেখো সিক্সটি ওয়ান নম্বর প্রশ্ন, বার্ষিক চার পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে ছশো পঁচিশ টাকার দু বছরের সুদে আসলে কত হবে? তো এটা কত হবে? ছশো ছিয়াত্তর টাকা, অপশান বি হবে এটার অ্যান্সার। তারপরে দেখো সিক্সটি টু নম্বর প্রশ্ন, এক ব্যক্তি ফর্টি কিলোমিটার পার আওয়ার গতিতে এ থেকে বি পর্যন্ত গিয়ে তার গতিবেগ ফিফটি পার্সেন্ট হ্রাস করে ফিরে আসে, সমগ্র যাত্রাপথে ব্যক্তির গড় গতিবেগ কত? তো কত হচ্ছে? Twenty six point two by three twenty six ছাব্বিশ পূর্ণ দুই তিন কিলোমিটার পার ঘন্টা। এবার দেখো সিক্সটি থ্রি নম্বর প্রশ্ন, বিক্রয় মূল্যের উপর ফিফটি পার্সেন্ট ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপর কত শতাংশ ক্ষতি হবে? তো এটা হচ্ছে তেরো পূর্ণ একের তেইশ শতাংশ, ঠিক আছে, অপশান এ হবে এটার অ্যান্সার। তারপর দেখো পরপর সাতটি সংখ্যার গড় কুড়ি হলে এদের মধ্যে বৃহত্তম সংখ্যা কত? তো এটা অ্যান্সার কত হবে? তেইশ হবে, খুব ইজি প্রশ্ন। তারপরে দেখো সিক্সটি ফাইভ নম্বর, যদি কোনো যদি কোনো আসল চক্রবৃদ্ধি হার সুদে দু বছরে সুদে আসলে চার গুণ হয় তবে বার্ষিক সুদের হার কত? তো এটা কত হবে? হান্ড্রেড পার্সেন্ট, অপশান বি হবে এটার অ্যান্সার। তিনজনের বয়সের সমষ্টি অনুপাত হচ্ছে তিনজনের বয়সের অনুপাত হচ্ছে seven is to five is to four. প্রথম এবং তৃতীয় জনের বয়সের সমষ্টি দ্বিতীয় জনের বয়সের দ্বিগুণ অপেক্ষা পাঁচ বেশি, তাহলে দ্বিতীয় ব্যক্তির বয়স কত? তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? Twenty five years, option B হবে এটার অ্যান্সার। এবার দেখো সাতষট্টি নম্বর প্রশ্ন, যদি A is to B equal to four is to three, B is to C equal to three is to five এবং C equal to C is to D equal to ten is to nine হয়, তাহলে এ বি সি ডি এর কত হবে? তো দেখো একদম সেম প্যাটার্নের কোশ্চেন ফার্স্ট শিফটে দিয়েছিল, এখানে জাস্ট তোমাদের এ is to এরকম করে লিখে নিতে হবে, A is to B, B is to C, C is to D এবং ডি is to এ, ঠিক আছে, ও sorry A is to B দিয়েছে, বি is to C দিয়েছে এবং সি is to D দিয়েছে, এই তিনটে দিয়েছে। এবার এখানে এখানে এদের ভ্যালুটা পুট করবে, তারপর শুধু কোনাকুনি গুণ করবে, তাহলে তোমাদের এখানে পুরো ডাইরেক্ট অ্যান্সারটা চলে আসবে। অ্যান্সার কি হচ্ছে? আট is to ছয় is to দশ is to নয়, তো অপশান সি হবে এখানে এটার অ্যান্সার, ঠিক আছে। এবার চলে আসি সিক্সটি এইট নম্বর প্রশ্নে, কী বলেছে দেখো, এ একটি কাজের ওয়ান বাই টু অংশ বা হাফ অংশ পাঁচ দিনে এবং বি ওই কাজটি একের পাঁচ অংশ চার দিনে করতে পারে, এ ও বি একত্রে সম্পূর্ণ কাজটি কত দিনে করবে? তো এখানে এটা অ্যান্সার কী হবে? পাঁচ পূর্ণ পাঁচের এগারো দিনে, তো অপশান ডি হচ্ছে এটার অ্যান্সার। তারপরে দেখো সিক্সটি নাইন নম্বর কোশ্চেন, ষাট মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় চল্লিশ কিমি বেগে ধাবিত হলে কত সময়ে নব্বই মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে অতিক্রম করবে? তো এটা অ্যান্সার কি? থার্টিন পয়েন্ট ফাইভ সেকেন্ডে, তাহলে অপশান বি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। এবং লাস্ট প্রশ্ন দেখো কি বলেছে, যদি কুড়ি, এটা একটা সরল দিয়েছে, এখানে এই স্টার মার্কের জায়গায় তুমি যদি এক্স এক্সের ভ্যালুটা বসে শুধু ওখানে এক্স লিখবে নিয়ে এক্সের ভ্যালুটা বার করবে, ক্যালকুলেশন করতে হবে খালি, তারপর তোমার এটা অ্যান্সার কি আসবে পনেরো পূর্ণ একের ছয়। তো এই ছিল টোটাল সেভেন্টি পর্যন্ত তোমাদের ম্যাথ ছিল, তো ম্যাথের অ্যান্সারগুলো দিয়ে দিলাম, তোমরা সবাই একটু চেক করে নাও কার কত হয়েছে। যদি কোনোটা অ্যান্সার ভুল বলে মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে দেবে, ঠিক আছে। এবং আর কিছুক্ষণ পরে এবার আমি ইংলিশের সলভ পেপারটা করবো, তারপরে তো ভিডিওটা আমি বানিয়ে দেবো। তো ম্যাথের এগুলো ছিল, তো তোমাদের ম্যাথে আউট অফ থার্টি কার কত স্কোর হচ্ছে সে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, এবং বারবার বলছি যদি বলে মনে হয় কোনোটা ভুল আছে তো অবশ্যই সেটাও কমেন্ট করে দেবে। And thank you for watching.
বাড়া।